চীনের চিয়াংসু প্রদেশের চাংচিয়াকাং শহরের একটি হাসপাতালে কর্মরত এক নার্স রোগীদের যত্নের পাশাপাশি তুলিতে মিশিয়েছেন মমতা। নাম তার লিউ না। আইসিইউতে কাজের ফাঁকে নিজের হাতে আঁকা স্কেচ পেন্টিংয়ের মাধ্যমে রোগী ও তাদের পরিবারের মনে এনে দিচ্ছেন একটুখানি উষ্ণতা। ২০২০ সাল থেকে পেশাজীবন শুরু করা লিউকে প্রতিদিন সময়ের সঙ্গে লড়াই করতে হয় অন্যের জীবন বাঁচাতে। তাই নিজের মনকে হালকা রাখতেই হাতে তুলে নেন তুলি আর পেন্সিল। অনলাইন টিউটোরিয়াল দেখেই শিখেছেন আঁকাআঁকি। এরপর তৈরি করতে শুরু করেন এমন সব ছবি যেগুলো আইসিইউর জীবনের গল্প বলে, কখনো আশা, কখনো বন্ধনের।
ICU 的话，它是
ICU বেশ সীমাবদ্ধ জায়গা। রোগীরা চিকিৎসা নেন, কিন্তু পরিবারের কেউ ভেতরে ঢুকতে পারেন না। তাই আমি রোগীর অবস্থা স্কেচে আঁকি, যাতে পরিবার বুঝতে পারে আমরা তাদের প্রিয়জনকে শুধু চিকিৎসা নয়, যত্নও দিচ্ছি। আমি চাই তারা বুঝুক আমাদের আইসিইউ শীতল কোনো জায়গা নয়, এখানে উষ্ণতা আছে, মানবিকতা আছে।
লিউ ও তার সহকর্মীরা প্রায় প্রতিটি উৎসবই কাটান আইসিইউ রোগীদের সঙ্গে। এবারের মধ্য শরৎ উৎসবেও তিনি তার আঁকা ছবি উপহার দিয়েছেন রোগী ও তাদের পরিবারকে। নার্সিং টিমের পাশাপাশি চিকিৎসকরাও যেন প্রতিটি রোগীর বিছানায় ছড়িয়ে দিয়েছেন মমতার ফুল। বস্তুগত কোনো অর্জনের আশা ছাড়াই নিজেদের পেশার মানবিক দিকটা ফুটিয়ে তুলে চলেছেন চীনের এক প্রান্তে থাকা এ নার্স ও চিকিৎসকরা। তবে তাদের এমন উদ্যোগই হয়তো বদলে দেবে বিশ্বের আরও অনেক অনেক আইসিইউর চিত্র, এমনটাই আশা লিউনা ও তার সহকর্মীদের। Faisal Abdullah, CMG Bangla.